আলাইকুম, শর্ট পিচে সবাইকে স্বাগতম। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ ৩ ম্যাচের ওয়ানডে সিরিজ শেষ হলো। ৩-০ তে হোয়াইট ওয়াশ হলো। এটা কি আসলে অবধারিত ছিল কিনা আফগানিস্তান সিরিজের পর বাংলাদেশের আসলে ওয়ানডে পর্যায়টা কোথায় চলে গেছে আমরা আসলে দেখার অপেক্ষায় ছিলাম আপনার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আগে। শেষ সুযোগ ছিল টাইগারদের আসলে গোছানোর। এখানে ব্যাটিংয়ে কিছু উন্নতি দেখা যায়। তারপরেও আসলে বলব যে এই উন্নতি দিয়ে তো আসলে যদি জয় না আসে, আমরা যদি সিরিজে প্রায় ৬ বছর পর মানে ওয়েস্ট ইন্ডিজের কাছে হারলাম। যে রেকর্ডটা আসলে ১১টা টানা ওয়ানডে জয় ছিল বাংলাদেশের। তো দাঁড়াতেই পারছিল না যে উইন্ডিজ আমাদের বিপক্ষে কখনোই। তারাও এখন আসলে জবাব দিচ্ছে। তারাও এখন কোন পর্যায়ে আসছে সেটা প্রমাণ হচ্ছে। আমাদের ম্যানেজমেন্ট আসলে ওয়ানডে নিয়ে কি ভাবছে? বা আসলে আমাদের পরিস্থিতিটা কেন এরকম? ব্যাটিং একটু খারাপ হলে সেটা যখনই উন্নতি দেখা যাচ্ছে যে না ঘুরে দাঁড়াচ্ছে, তো বোলিংয়ে খুব বাজে অবস্থা। কোনোভাবেই ব্রেক থ্রু আনতে পারছে না। সেটা কিন্তু আপনার আফগানিস্তান সিরিজেও লক্ষ্য করা গেছে। এরই মধ্যে ৩-০ তে হোয়াইট ওয়াশ হওয়ার পর আবার দ্রুতই শুরু হয়ে যাচ্ছে টি-20 সিরিজ। তো সেখানে আপনার লিটন দাসকে আবার ক্যাপ্টেন বানানো হয়েছে। তো খুবই হাস্যকর কিছু পরিস্থিতির সৃষ্টি করছে বিসিবি। কি করে একজন ব্যাটসম্যান ৭টা ইনিংসে টানা পরপর ০ এবং মানে সিঙ্গেল ডিজিটে আউট হয়, সেই ক্রিকেটারকে আপনি ফর্মে ফেরানোর জন্য কি এরকম কোনো চিন্তাভাবনা করছেন? যেভাবে আপনার শান্তকে ক্যাপ্টেন্সি দিয়ে তার ক্যারিয়ারটাই প্রায় হুমকির মুখে ফেলে দিয়েছেন। তিনি এখন বর্তমানে ইনজুরি। তো আমরা তাদেরকে আপনার কি বলে অধিনায়ক করছি যে যারা কিনা ফর্মে একদমই নেই। মানে তাদেরকে কি বিসিবি ফর্মে ফেরানোর চেষ্টা করছে এভাবে? মানে এটা কি কোনো সিস্টেম? মানে কি করে ম্যানেজমেন্ট এরকম ডিসিশন নেয়? বিসিবি আস্তে, আস্তে তলানিতে ঠেকছে। আমার মনে হয় যে পাপনের সেই ক্রিকেটটা এখন মনে হয় মানুষ খুব বেশি স্ট্রিক্টলি মিস করবে। লিটন কি আসলে সাকিবের পর্যায়ে চলে গেছে কিনা? তো সেটাই চিন্তা করছি যে লিজেন্ড হয়ে গেছেন। তাকে আসলে খুবই প্রয়োজন দলে। যেভাবেই হোক লিটন একজন ওয়ান ম্যান আর্মি দাঁড়িয়ে থাকলেই হবে। তো সব মিলিয়ে আসলে টি-20তে তেমন কোনো আশা আমি রাখছি না। কারণ ওয়েস্ট ইন্ডিজ টি-20তে কতটা শক্তিশালী এটা আমরা সবাই জানি। যে ওয়ানডে শক্তি জায়গা ছিল বাংলাদেশ দলের সেটা আমরা প্রমাণ পেলাম। তো ক্রিকেটটা আসলে আমরা আসলে সঠিক জায়গা থেকে মূল্যায়ন করতে পারছি না। আমাদের ক্রিকেট প্রেমীরা হতাশায় ভুগবো না আনন্দে ভাসবো, সেখানে আপনার একটা টেস্ট ড্র করেছে, একটা সিরিজটা ড্র হয়েছে, টেস্ট সিরিজটা ১-১ সমতা। সেখানে আমি উন্নতি দেখছি কিছুটা হলেও, মন্দের ভালো টেস্টে। তো ওয়ানডে যাচ্ছে তাই হয়ে যাচ্ছে, নিচে তলানিতে ঠেকছে, যেটা আমাদের সবচেয়ে ফেভারিট একটা ফরম্যাট ছিল। আর টি-20তে কী হবে আসলে সেটা সময় বলে দিবে। তো হোপ ফর the best, তারপরেও বলবো আশাবাদী থাকবো আমরা। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।